আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা suzuki bike purchase করতে যাচ্ছেন স্পেশালি লাইভটা তাদের জন্য। আর এখন আছি নিউ যশোর ট্রেডিং যশোরে suzuki শোরুমে। আর এইখানে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে suzuki bike purchase করতে পারবেন শুধুমাত্র এই শোরুম থেকে। তার জন্য কি কি প্রসিকিউট রয়েছে এবং কি কি আনতে হবে সবকিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। চলুন আগে লাইভে দেখে আসি যে তাদের কাছে বর্তমানে কোন কোন বাইক আছে এবং তাদের বাইকের প্রাইসটা কত। সো আমরা ফার্স্ট যাব মনোটন থেকে। এটা suzuki মনোটন একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টে সিঙ্গেল ডিস্কের বাইক। বাইকটা কিন্তু বর্তমান দুই লাখ টাকার কমে বেস্ট বাইক যদি বলা হয় তাহলে suzuki মনোটন। বাইকটার মাইলেজটা আপনারা পেয়ে যাবেন ফোরটি ফাইভ থেকে ফিফটি মাইলেজ পেয়ে যাবেন। এবং বাইকটার কিন্তু টায়ারটা সব থেকে মেন বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ দুই লাখ টাকার কমের যে সামনের সেগমেন্ট যেটা আছে একশো সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে সামনে এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ সেগমেন্টের টায়ার। সো সেই অনুযায়ী কিন্তু বাইকটার প্রাইসটাও কিন্তু অনেকটাই কমের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে যেমন বাইকটার প্রাইসটা পাচ্ছেন মাত্র এক লাখ নিরানব্বই হাজার নয়শত পঞ্চাশ টাকা, মানে দুই লাখ টাকার থেকে পঞ্চাশ টাকা কমে আপনারা বাইকটা পেয়ে যাচ্ছেন। আর এই যে বাইকটা, এই বাইকটা দুই লাখ টাকার কমে কিন্তু বেস্ট বাইক যদি বলা হয় তাহলে এটাকেই বলা হয়, কারণ অন্যান্য ব্র্যান্ডের যে বাইক আছে তার থেকে সব থেকে মানে যদি রাস্তায় চলার কথা বলেন তাহলে কিন্তু এই বাইকটা আপনারা দেখতে পারবেন suzuki মনোটন। তবে এই বাইকটার আরেকটা এডিশন আছে ম্যাট এডিশন। এই বাইকটার প্রাইস দুই লক্ষ দুই হাজার নয়শত পঞ্চাশ টাকাতে। সেম সবকিছু, জাস্ট কালারের ডিফারেন্স আছে এখানে, কারণ এটা হচ্ছে ম্যাট এডিশন আর ওইটা ছিল গ্লোজি। গ্লোসি এডিশনের আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, একটি রেড কালার, একটি ব্ল্যাক কালার এবং আরেকটি ব্লু কালার। আর এটারও আপনারা দুইটা ম্যাট এডিশন দুইটা পাবেন এবং ক্লাসিক প্লাস এডিশন একটা পাবেন। ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু এই দুইটা পেয়ে যাবেন এই দুই লাখ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং এই পাশে ইয়েলো কালার একটা বাইক আছে। সো ইয়েলো কালারের বাইকটার প্রাইসটাও আপনারা পেয়ে যাবেন দুই লাখ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সে ক্লাসিক এডিশন। সো তাহলে বুঝতেই পারছেন এই যে তিনটা বাইক বা দুইটা বাইক যেটাই বলেন না কেন, এই বাইকের প্রাইস কিন্তু আপনারা দুই লাখ টাকার কমে কিন্তু বেস্ট বাইক এটি। আর এর পাশাপাশি যদি আমরা একটু লোয়েস্ট সেগমেন্টের বাইকের দিকে আসি, এই যে suzuki হায়াতে ইপি একশো দশ সিসি সেগমেন্টের মধ্যে সব থেকে বেস্ট বাইক। মানে কেন বলছি, এটা কিন্তু মাইলেজটাও চমৎকার একটা মাইলেজ পাবেন, চুয়াত্তর কিলোমিটার পার লিটারে আপনারা কিন্তু পেয়েছেন এই বাইকের মাইলেজটা। আর এই বাইকটার বর্তমান প্রাইস এক লক্ষ আঠারো হাজার নয়শত পঞ্চাশ টাকাতে। ও এক লক্ষ আঠারো হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা মানে আগে ছিল, এখন সেটা বাদ হয়ে গেছে, যাই হোক এক লক্ষ আঠারো হাজার টাকা। আর এই বাইকটার সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার পাচ্ছেন এবং জাপানিজ টেকনোলজির ইঞ্জিন পেয়ে যাচ্ছেন আপনারা suzuki হায়াতে ইপি এই বাইকটাতে। আসলে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। অনেকে কমেন্ট করছেন আমরা দেখতে পাচ্ছি। আপনার শোরুম কোথায় এটা হচ্ছে যশোরে new Jessore trading Suzuki showroom. এটা যশোরে অবস্থিত, যশোরের সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডে অবস্থিত এই শোরুমটি। ওকে, suzuki এসএফ বাইকটা নিতে চাই। ওকে, suzuki এসএফ এর এই পাশে ব্ল্যাক এডিশনটা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এফআই ডাবল ডিস্ক এবং এই পাশে অরেঞ্জ সিলভার আছে এফআই এবিএস। সো আমরা একে একে সব বাইকে যাব, তবে প্রাইসটা আমরা একটু পরে বলছি। এটা F I A B S orange silver. তারপরে আমরা একটু আরেকটা বাইক দেখে আসি। একে একে আমরা সবকটা বাইকই দেখাবো আপনাদেরকে। Scooty Access one twenty five, মোট দুইটা কালারে আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে নিউ যশোর ট্রেডিং suzuki শোরুমে। আর এটা যশোরে অবস্থিত, এই শোরুমটা যশোরের সোনালী ব্যাংকের অপর সাইডে অবস্থিত। আর এই suzuki এই অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ এর প্রাইস কিন্তু দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর এর স্পেশালিটি কি আছে, মার্কেটে যে অন্যান্য যে ব্র্যান্ড আছে তাদের কিন্তু একশো দশ সিসির স্কুটি পাবেন, কিন্তু এইখানে পেয়ে যাচ্ছেন suzuki একশো পঁচিশ সিসি সেগমেন্টের স্কুটি। বাইকটাতে পেয়েছেন ফাইভ লিটারের fuel tank, F I engine, semi digital meter এবং সামনে কিন্তু পুরোটা এলইডি হেডলাইট করা হয়েছে। টু পার্টের এলইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন আপনারা এই Suzuki Hayate Suzuki Access one twenty ফাইভে। আর এই সামনের যে এটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই কি বলে অ্যালুমিনিয়াম ফ্রেমের। আওয়াজটা শুনতে পাচ্ছেন, প্লাস্টিকে কিন্তু ওই আওয়াজ দিবে না, কিন্তু এটা কিন্তু পুরোটা অ্যালুমিনিয়ামের। ওকে, সো এই বাইকটার প্রাইস আপনার পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকাতে। ওকে, আর কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখছি অনেক ভাই কমেন্ট করছেন, আসলে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। ওকে, খুলনা থেকে একজন দেখছে, thank you ভাই। এখানে সারা বাংলাদেশে <coughs> সরি এখানে সারা বাংলাদেশে কিস্তি দেওয়া হয় না, শুধুমাত্র যশোর জেলার মধ্যে কিস্তি দেওয়া হয়। তবে যশোর জেলায় যাদের বাড়ি আছে তারা কিন্তু এইখান থেকে বাইক কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। তাহলে চলুন একটু নেকেড ভার্সনের বাইকের দিকে আসি। Suzuki Gixxer F I F I double sorry carburettor, F I double disc এবং এফআই এবিএস, এই তিনটা ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন আপনারা। এই যে মডেলটা, এই মডেলটা মোট তিনটা ভ্যারিয়েন্টের কিন্তু দামের শুধু ডিফারেন্স আছে এবং double disc, F I double disc এবং হচ্ছে আরেকটা পাচ্ছেন এফআই এবিএস, এই তিনটা বাইক পেয়ে যাচ্ছেন। তবে এইটা না দেখে আমরা একটু অরেঞ্জ সিলভার বাইকটা দেখে আসি। ওই সেম গাড়ি, জাস্ট অরেঞ্জ সিলভারটা যদি একটু দেখি, এটা এফআই ডাবল ডিস্ক। বাইকটাতে পেয়েছেন একশো পঞ্চান্ন সিসির ইঞ্জিন, সামনের দিকে পেয়েছেন একশো বিরাশি সেগমেন্টের টায়ার, এফআই ইঞ্জিন, থ্রি পার্টের L E D headlight, digital meter console, বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক এবং রিয়ার সাইডে পেয়েছেন একশো চল্লিশ সেগমেন্টের টায়ার। ওকে, সো এই বাইকটার বর্তমান প্রাইস পাচ্ছেন আপনারা দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শত পঞ্চাশ টাকাতে। এটা যেহেতু এফআই ডাবল ডিস্ক, তবে এইটার যে কার্বোরেটর সেগমেন্টের বাইক আছে সেই বাইকের প্রাইস পাচ্ছেন দুই লক্ষ ছত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকাতে। এবং যেটি এফআই এবিএস সেগমেন্টের বাইক আছে সেই বাইকের প্রাইস পেয়েছেন আপনারা মাত্র দুই লাখ উনআশি হাজার নয়শত পঞ্চাশ টাকাতে। এই বাইকটা কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন নিউ যশোর ট্রেডিং থেকে। আর নিউ যশোর ট্রেডিং থেকে কিস্তির মাধ্যমে বাইক পারচেস করতে হলে আপনাদের অবশ্যই আনতে হবে এনআইডি কার্ডের ফটোকপি, চার কপি ছবি, ব্যাংকে যে চেক বই আছে চেক বইয়ের পাতা আনতে হবে, অথবা চেক বইটা ধরে আনতে হবে, তার কয়টা লাগবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবে। এছাড়াও গ্রান্টার তো অবশ্যই দরকার হবে, যশোরে যেহেতু আপনাদের বাড়ি হবে সেহেতু গ্রান্টারের প্রয়োজন আছে। সো এই কয়টা জিনিস আনলে কিন্তু আপনারা এখান থেকে কিস্তির মাধ্যমে বাইকটা পারচেস করতে পারছেন। চলুন একটু সব থেকে টপ স্পিড বাইকটা দেখে আসি, Suzuki G S X R one fifty. আসলে বাইকটা ওয়ান ফিফটি হলেও কিন্তু টপ স্পিডটা একশো সত্তর বলতেছে। এটা আসলে টপ স্পিডটা আমি নিজে মাপিনি, কিন্তু যারা বাইক রাইড করে, যারা এই বাইকটা একশো সত্তর পর্যন্ত টপ স্পিড উঠাইছে তাই কিন্তু বলতেছে। বাইকটাতে পেয়েছেন F I A B S, dual channel A B S ব্যবহার করা হয়েছে suzuki জিএসএক্স আর এ। বাইকটাতে পেয়েছেন থ্রি পার্টের হ্যান্ডেল বার। এছাড়াও বাইকটার সামনের দিকে পেয়ে যাচ্ছেন আপনারা নব্বই বাই আশি সেগমেন্টের টায়ার এবং রিয়ার সাইডে পেয়ে যাচ্ছেন একশো তিরিশ বাই সত্তর সেগমেন্টের টায়ার, আর দুটা কিন্তু টিউবলেস টায়ার। আর জিএসএক্স আর কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ টপ স্পিড সেগমেন্টের বাইক বলা হয়। আর বাইকটা কিন্তু অনেক মানে দেখতে বেশি একটা ই না হলেও, মানে কি বলে এটা, অনেক বডি বিল্ডিং টাইপের না হলেও কিন্তু বাইকটা কিন্তু খুবই চমৎকার, চিকুন চাকান, মানে যারা আছে একেবারে কম হাইটের মানুষ আছে তারাও কিন্তু এই suzuki জিএসএক্স এর বাইকটা রাইড করতে পারবেন। ওকে, সো তারপর আমি একটু আপনাদেরকে একটু বসে দেখাচ্ছি। এই দেখুন, একদম কমফোর্ট ভাবে বাইকটা রাইড করতে পারবে। যারা পাঁচ ফিট চার বা তিন আছে তারাও কিন্তু বাইকটা সুন্দরভাবে রাইড করতে পারবে। আর এই বাইকটা কিন্তু খুবই চমৎকার এবং যখন বাইকটা রাইড করা হয় সেসময় কিন্তু আরো সুন্দরই লাগে। এর সঙ্গে যখন হেলমেট, সেফটি ইনস্ট্রুমেন্ট পরা হয় তখন কিন্তু ভালোই লাগে। আর বর্তমানে এই বাইকটির প্রাইসটা আপনারা পাচ্ছেন চার লক্ষ পঁয়ষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। এই বাইকটা কিন্তু আর আরো কালার সেগমেন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, টাইটানিক ব্ল্যাক এবং টাইটানিক রেড ব্ল্যাক পেয়ে যাচ্ছেন এবং ইয়েলো কালার তো আছেই সামনে। মোটে তিনটি কালারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, আর এক ভাই কমেন্ট করেছিল এস এফ এর বিষয়। ওকে, এস এফ, সো আমাদের কাছে এস এফ এর এটা হচ্ছে F I double X black এবং এই পাশে অরেঞ্জ সিলভার আছে। এই বাইকটা দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, একটি এফ I ABS এবং আরেকটি F I double X. So আগে কার্বোরেটর সেগমেন্টের বাইকটা ছিল, সেই বাইকটা বর্তমানে আর নাই। সো সেইগুলো কোম্পানি থেকে দেওয়া বন্ধ করে দিয়েছে বলে আপনাদেরকে আর দেখাতে পারি না সেই বাইকগুলো। আর সেই বাইকগুলোর এফ I double এক্স এর থেকে বিশ হাজার টাকা কমে প্রাইস ছিল। আর এই বাইকটা সম্পর্কে যদি আমরা একটু জানি, মানে bike design same, just F I double X এবং এফ I ABS, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য না। সামনের দিকে আপনারা পেয়েছেন একশো বাই আশি সেগমেন্টের tyre, L E D headlight, sports look.
থ্রি পার্টের হ্যান্ডেল বার, রিয়ার সাইডে পেয়েছেন একশো চল্লিশ বাই ষাট সেন্টিমিটার এবং পিছন সাইডে ডিস্ক ব্রেক, বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক এবং ডুয়েল টোন সিট পেয়ে যাচ্ছেন আপনারা এই বাইকটার ক্ষেত্রে। আর এই বাইকটার বর্তমান প্রাইস আপনারা পেয়েছেন যেটি এফআই ডাবল ডিস্ক দুই লক্ষ উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এবং যেটি এফআই এবিএস সে বাইকের প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন দুই লাখ উনপঞ্চাশ হাজার নয়শত পঞ্চাশ টাকাতে। আর এই বাইকগুলো পারচেস করতে হলে আসতে হবে নিউ ট্রেডিং suzuki শোরুমে। আর কিস্তির মাধ্যমে তো তাদের কাছে বাইক পারচেস করার সুবিধা থাকছেই। সো আজকে লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফিজ।